তারা প্রমোশন থেকে বঞ্চিত, তাদেরকে পদোন্নতি দিতে হবে। এবং সে আমাদের ওনারা আমাদের কথা রাখেনি এবং এই কথা বলেছিলাম যে যেই সমস্ত ইউডিবিও নিয়োগ হবে একশো পঁচপান্ন জন, আমাদের ভাইদেরকে প্রমোশন না দিয়ে এই নিয়োগ দেওয়া যাবে না, এই নিয়মে বাতিল ঘোষণা করছি আমরা। এবং এবং আপনাদেরকে স্থায়ীকরণ করা হবে। এবং আমরা বলেছিলাম ঠিক আছে স্যার, আপনি পনেরোটা দিন এই নিয়োগ পিছিয়ে দেন, পনেরোটা দিন নিয়োগ পিছিয়ে দেন, পনেরোটা দিন নিয়োগ পিছাবার পরে আপনারা আমাদের পদোন্নতি এবং স্থায়ীকরণ করে, হ্যাঁ পদোন্নতি স্থায়ীকরণ করে তারপরে আপনারা নিয়োগ দেন, আমাদের কোনো আপত্তি নাই। উনি বলেছেন না, এটা হবে না, হবে না। আমরা ওনাদেরকে সাফ সাফ জানিয়ে দিয়েছি যে আমরা আমরা এটাকে প্রতিহত করব ইনশাল্লাহ। আমরা সেদিন তাদেরকে স্মারক বিশ তারিখে এমডি মহোদয়কে স্মারকলিপি দিয়েছি। আরও কথা হয়েছিল এমডি মহোদয়ের সাথে যে স্যার, যদি আপনি প্রমোশন এবং স্থায়ীকরণ করবেন তাহলে আমাদেরকে একটা চিঠির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন। আমাদের মাঠের যে আমার কর্মী ভাইরা আছে তারা অন্তত বুঝুক যে সিবিআই নামক একটা জায়গা আছে, আমরা আমাদের যৌক্তিক দাবিগুলা ইনশাল্লাহ তাদের আমাদেরকে নিয়ে আসছে। আপনারা আমাদের যৌক্তিক দাবিগুলো মানেননি। এই সঙ্গে আমি মনে করি যে সমস্ত শাখার অফিসাররা আছেন ইউডিবিও, তারা এখনও ভারপ্রাপ্ত আছেন, তাদেরকেও আমাদের পিছনে সামিল হওয়া উচিত, আমি এটা মনে করি। আপনারা যারা ইউডিবিওরা সামিল হননি তাদেরকে আমরা অবশ্যই চিহ্নিত করব, চিহ্নিত করে আগামী দিনে কিভাবে আপনাদের প্রমোশন হয় সেটাও আমরা দেখব। আজকে আমরা এখানে মানববন্ধন করতে এসেছি এবং সকলে মিলে আপনারা আমার একটা অনুরোধ, মানববন্ধন শেষ করে আপনারা নিজ নিজ শাখায় যেয়ে নিজের কাজগুলো করবেন। আমরা কাজ কর্মবিরতি দেই নাই ইনশাল্লাহ। আগামী দিনে যদি কর্মবিরতির ঘোষণা আসে সিবিআইয়ের মাধ্যমে আপনাদেরকে কমিটির মাধ্যমে জানাই দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সকলে সহযোগিতা করবেন। এই জন্য আপনাদেরকে সকলকে অভিনন্দন এবং সাধুবাদ জানাচ্ছি। আগামীকালকে চব্বিশ তারিখ
এটা এটা দেখো আগুন। চাই চাই।
এই পদে হচ্ছে কার্যক্রম পরিচালিত করে যাচ্ছে, কিন্তু এখনও আমাদের এই মাঠ হিসাব সহযোগীদেরকে স্থায়ীকরণ করা হয়নি। এবং যারা মাঠ মাঠে আছে দীর্ঘদিন থেকে ঋণ আদায়কারী হিসেবে, তারা শুধু আমাদের হচ্ছে মাঠ মাঠে শুধু আমাদের ফসল দিয়ে যাচ্ছে, কিন্তু ওনাদেরকে কখনোই স্থায়ীকরণের কথা বর্তমান ম্যানেজমেন্ট কল্পনা করেনি। আর ওদের ওদেরকে হচ্ছে ওদের কথা চিন্তা না করেই ম্যানেজমেন্ট দ্রুত গতিতে কিভাবে সম্ভব একটা একটা নিয়োগ সার্কুলার হওয়ার কয়েকদিনের মাথায়, দশ দিনের মাথায় অ্যাডমিট অ্যাডমিট ছাড়ার পরে পরীক্ষা নেওয়ার পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়। আবার ম্যানেজমেন্ট আমাদেরকে বলতেছে আমরা নাকি মেধাশূন্য, আমরা যারা এই পিডিবিএফ এ আছি আমরা তো এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য একটু সংগ্রামী ভূমিকা পালন করতেছি। বাংলাদেশে যারা হচ্ছে দরিদ্র এবং ক্ষুধার জ্বালায় এতদিন অবহেলিত হচ্ছে অবহেলিত হয়েছিল, তাদেরকে আমরা মানুষের মান উন্নয়নের জন্য আমরা যারা আছি তারাই মান উন্নয়নের জন্য বিভিন্নভাবে সহযোগিতা করে দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। অথচ আমরাই নাকি মেধাশূন্য। আমরা কি পিডিবিএফ এ হচ্ছে মাস্টার্স পাশ করে এই প্রতিষ্ঠানে যোগদান করিনি? আমরা সবাই মাস্টার্স, বেশিরভাগই আমরা মাস্টার্স পাস কমপ্লিট করে যোগদান করছি, অথচ ডিপার্টমেন্ট লেখে আমরা নাকি মেধাশূন্য। আমাদের এইখানে যারা এই ইউডিপিও পদে হচ্ছে যাদেরকে নিয়োগ দেওয়া হবে তারাও তো মাস্টার্স পাস, কিন্তু আমরা এইখানে তার আগেই হচ্ছে মাস্টার্স পাস করে এই প্রতিষ্ঠানে যোগদান করেছি। কেন আমাদের প্রমোশনগুলো আগে দিয়ে তারপর নিয়োগ দেওয়া যায় না? এটা কি একটা
আজকে কাছে এসে শোনান, সহযোগিতা করেন। এ পর্যায়ে আমাদের সৎ এবং নিষ্ঠার সাথে যিনি হিসাব কর্মকর্তা হিসাবে পালন করে আসছেন দীর্ঘদিন ধরে, আমাদের চাহাত মোহন রায়, বোদা উপজেলা, তিনি তার বক্তব্য রাখবেন।
নিয়োগ বাণিজ্যের নিয়োগ পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত ম্যানেজমেন্ট একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল। পিডিবিএফ এর আগে তেহাত্তর দিন কর্মসূচি পালন করছে যে অফিস বন্ধ ছিল, তালা ঝুলাইছিল। এরকম কোনো ভূমিকা যাতে উনি না নেয়, তেহাত্তর দিন এক বছর যাতে তালা না ঝুলে পিডিবিএফ এর প্রত্যেক অফিসে। আমাদের যে আজকের সংগঠিত হওয়ার মূল কারণ হলো নিয়োগ উনি দিবে, নিয়োগ দেব, আমাদের সেই নিয়োগের বিরুদ্ধে আমরা কোনো ইয়ে করবো না, কিন্তু আমাদের মাঠ পর্যায়ের যতগুলো সমস্যা এগুলো সমাধান করতে হবে।
প্রথম হলো প্রমোশন বঞ্চিতদের প্রমোশন দিতে হবে, ডেইলি বেসিস সোলার যারা এখানে আছে মানববন্ধন চলবে। আমার পক্ষ থেকে প্রমোশন দ্রুত পাঁচ থেকে সাত দিনের মধ্যে দিতে হবে। প্রমোশন দিয়ে দিল, এখন কেন এত এত কিছু লাগে? বোর্ড মিটিংয়ে লাগে, বোর্ড মিটিং ছাড়া সচিব মহোদয়কে লাগে, কেন লাগবে? আমাদের দাবি হলো আমরা যারা আছি পনেরো বছর বিশ বছর যারা পরিশ্রম দিয়ে যায়, আর আর বর্তমান যে ফেসিস্ট ফেসিস্টের বিরুদ্ধে যেটা হাসান মাহমুদ আলী স্যার ওনারা হয়তোবা বলতেছে প্রজ্ঞাপনটা আমাদের দ্রুত বাতিল করতে হবে, দ্রুত বাতিল করে এই সিদ্ধান্ত আসতে হবে এবং সেন্ট্রাল থেকে আমাদেরকে নির্দেশনা দিতে হবে। আমরা দাবি আদায় না হয় আমরা আবার।
এবং অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং মাঠ পর্যায়ের বিশ থেকে তিরিশ বছর থেকে পদোন্নতি বঞ্চিত সেই সকল লোককে পদোন্নতি দিতে হবে। এই উপলক্ষে বিক্ষোভ সমাবেশে উপস্থিত আজকের আমাদের এই অঞ্চলের সিবিএ সভাপতি জনাব মোহাম্মদ লুৎফর ভাই।
সকল কর্মকর্তা সকল কর্মচারীদের আমার সালাম ও হিন্দু ভাইদের আদাব। আজকে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের কর্তৃপক্ষ আমাদের যারা অস্থায়ী কর্মী আছে, দৈনিক ভিত্তিক, চুক্তিভিত্তিক, সোলার এবং নিয়মিত কর্মী, যাদের পদোন্নতি না দিয়ে ওরা অবৈধ নিয়োগ দিয়ে বাইরে থেকে লোক নেওয়ার পায়তারা করতেছে, তাদেরকে রুখে দেওয়ার জন্য আজকের আমাদের এই মানববন্ধন কর্মসূচি। এই জন্য সকল কর্ম আজকে উপস্থিত আজকে এখানে উপস্থিত সকল কর্মকর্তা কর্মচারী উপস্থিত হওয়ার কারণে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সেই সাথে।